আমি বলছি আমার উত্তরটা তো দিতে উত্তরটা তো দিতে কোন জায়গায় কি বলতে জানি সাহেব কথা কি লেগে পড়ে জানি সাহেব হাত বিহদাব কম লাগা একদম বাস্ত করি তো সব একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে না চেয়ারম্যানি করে একদিনে ইসলাম একদিনে আপনারে তো আপনারে তো বুঝাইতে পারলাম আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে আলহামদুল্লি নামাজ ছুরু না বললে নামাজ হুজুর নাম করা হুজুর দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচ জনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা একজন বললো প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদির না পড়লে তার পিছনে যে তারা নামাজ হবে না

আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমার তো তাইলে এবারে আমি একটু দেই সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো اختلافটা আলেমদেরই اختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও اختلاف ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি করে একদিনে যা ইসলাম একদিনই আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

আমি বলছি আমার উত্তর প্রদর্শন কোন জায়গায় কি বলতে জানিস যাইব কি লেগে বলে জানি একদম বাস্ত করি দেবো সব একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে কোন সম্পর্ক আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

আদৌ হবে না তিনি কুম নাম করা হতো পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরম্ভ যদি না পড়ে আচ্ছা তারপর একজন বললো না আরম্ভ পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন তিনজন একমত দুজন এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমার তো তাইলে এবারে আমি একটু দেই সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকুই বলি সেটা হলো اختلافটা আলেমদেরই اختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও اختلاف ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে না চেয়ারম্যান ঘরে একদিনই ইসলাম আর আপনার তো আপনার তো বুঝাইতে না আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

কোন জায়গায় কি বলতে জানি যাই কথাটা কি লেগে বলে জানি যাই কম লেগা একদম বাস্ত করি দেবো সব একদম I'm not going to